মিডিয়ারা রেকর্ড করছে, কালকে আপলোড যাবে, যশোরে অমুক যুবক আসিফ হুজুরের কাছে পুরস্কার পেল, তাই না? তো মানুষ তো দেখবে যশোরের মাটিতে মাহফিল। আপনাদের সাউন্ড এত জোরে হবে যেন প্রত্যেকটা জেলার মানুষ বলতে বাধ্য হয় যশোরের সন্তান কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানগুলো আমার সামনে বসেছিল, ঠিক কিনা বলে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারহাবা বলার জন্য সবাই রেডি আছেন তো ইনশাআল্লাহ? প্রিয় ভাই, আপনি বলেন কবরের মোট চারটা প্রশ্ন কি কি, সবাইকে বলে দেন।
প্রথম প্রশ্ন, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, তোমার নবী কে? দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কে? আর তৃতীয় প্রশ্ন, তোমার নবীকে।
হ্যাঁ, তারপর
আর চতুর্থ প্রশ্ন হবে, এই যে উৎসগুলো কোথা থেকে পেলে তুমি?
আমরা কি উত্তর দিব?
প্রথম প্রশ্নের উত্তর হবে আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্নের উত্তর হবে আমার দিন ইসলাম। তৃতীয় প্রশ্নের উত্তর হবে আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চতুর্থ প্রশ্নের উত্তর হবে আল কোরআন।
আরে বলেন সবাই মারহাবা। এবার আপনি বলেন, এই যে পরকালের জীবনটা আমরা মোট তিনটি ভাগ করেছিলাম। প্রথম বিশ্বাস, পরকালে রাখলে কি বিষয় বিশ্বাস রাখতে হবে?
পুনরুত্থান,
পুনরুত্থানের মানে কি?
পুনরায় জীবিত।
মারহাবা বলেন, আবার বলেন সবাই মারহাবা। আচ্ছা, জীবিত হওয়াকে বিশ্বাস করতে হবে যে এই দুনিয়ার জীবনটাই আসল নয়, আমাকে আবার জীবিত করা হবে কি হবে না? হবে। দুই নাম্বার কি বিষয় বিশ্বাস রাখতে হবে?
দুই নম্বর আবার নতুন হিসাব হিসাব নিকাশের উপরে।
মারহাবা বলেন সবাই। এবার আপনি বুঝে শুনে উত্তর দেন, কেউ বলবেন না, আপনারা কেউ বলবেন না, সেই বলবে। বলেন, হিসাব দিবসে আমলনামা যখন ওজন দেওয়া হবে, বান্দার আমলনামা কততে কত পার্সেন্ট হলে বান্দা জান্নাত পাবে বলেন?
একশোতে একান্ন।
আরেকবার বলেন সবাই মারহাবা। বলেন তো প্রিয় ভাই, আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী প্রত্যেকটা বান্দাকে কিয়ামতের হিসাব দিবসে প্রথম হিসাব কি বিষয় হবে?
নামাজের উপরে সালাত,
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ।
ইয়াউমাল কিয়ামাতে সালাত।
প্রথম হিসাবটাই হবে নামাজের হিসাব, ঠিক কি না বলেন? এবার বলেন যে ওমর ফারুক তার জীবনের শেষ কথা আমাদেরকে কি বলেছিলেন বলেন তো সবাইকে?
আমি যে ফজরের নামাজ সালাত শুরু করেছিলাম সেটা শেষ হয়েছিল কিনা?
আরেকবার বলেন সবাই মারহাবা। আচ্ছা, হিসাব দিবস তো শেষ হয়ে গেল। এবার বলেন তো হিসাব দিবসের পরে তিন নম্বরে এসে আমাদের মাঝে হাদিস অনুযায়ী কোরআন অনুযায়ী মোট কয়টা দল হয়ে যাবে?
দুইটা।
আরে ভাই সবাই বলেন মারহাবা। দুইটা দল কি কি এবং কারা কারা?
ডানপন্থী আর বামপন্থী।
ডানপন্থী কারা?
ডানপন্থীরা হচ্ছে জান্নাতীরা, বামপন্থী হচ্ছে জাহান্নামীরা।
আরে ভাই একটাও আটকাই নাই, মারহাবা জোরে সোরে বলবেন না সবাই। আমি বলেছিলাম তিনবার, যশোরের ছেলে, আর তিনবার আমার একবারও লাগবে না, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ, that is amazingly appreciated যে একবারও সে বাধে নাই। আর মূল বিষয় হচ্ছে প্রিয় ভাইয়েরা, এটা এতটা সহজ না, এত না আমি বলি আপনারা সবাই পারবেন তা বলছি না, কিছু লোকের কাছে কঠিন কেন? ক্যামেরা আছে, আমি আছি, সবাই আছে, মাইক হাতে নিয়ে সবাই কথা বলতে চাইলেও কিন্তু পারে না। কথা ঠিক আছে কিনা বলেন? তা আমার ভাই পেরেছে, আরো অনেকেই পারতো, যারাই পারতো সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আর যাদের ব্রেন একটু কম তাদেরকে আল্লাহ ব্রিলিয়ান্ট হওয়ার তৌফিক দান করুক। প্রণামে।
আমিন।
আচ্ছা ভাই, শেষ উত্তর দেন একটা। জান্নাতে যাওয়ার সময় কিছু লোক একটা গুণের জন্য বিনা হিসেবে জান্নাত পাবে, সে গুণটা কি ছিল কেউ বলবেন না, আমার ভাই বলবে।
মধ্যবিত্ত,
মধ্যবিত্ত ঠিক আছে, বাট মধ্যবিত্ত থাকা অবস্থায় তারা কি গুণ ধারণ করেছে?
ধৈর্যশীল।
আরে পেরে গেছে, বলেন সবাই মারহাবা। তো প্রিয় ভাই, আপনার নাম যেন কি?
হাফেজ মোহাম্মদ মাহবুব আলম।
মাহবুব আলম। আমার প্রিয় ভাই হাফেজ হয়েছে, আমি দোয়া করি আমার ভাইয়ের জন্য, আল্লাহ তাকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করুন, সকলে প্রণামে।
আমিন।
আল্লাহ তাকে দ্বীন ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে প্রণামে। আপনার ওস্তাদ বসে আছে? মাশাআল্লাহ। ইনি ওই পাশে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ ওস্তাদকেও কবুল করুন, সকলে প্রণামে। তো টুপিটা তোমাকে আর পড়াচ্ছি না, তুমি টুপিটা নিয়ে নাও না। আচ্ছা ঠিক আছে, আসো আসো আসো, মাশাআল্লাহ। তাকবীর দেন সবাই মিলে, নারায়ে তাকবীর। বসে পড়ো, বসে পড়ো, এখানেই বসে পড়ো, এখানেই বসে পড়ো। প্রিয় ভাইয়ারা, একটা আবদার, শেষ আবদার, যারা ল্যাটা মেরে বসে আছেন একটু আদবের সঙ্গে বসলে ভালো হয়, আত্তাহিয়াতুস শ্রুতে বসলে ভালো হয়।